আমাদের এই প্রজেক্টের অনেকগুলো সুবিধা রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় যেই প্রথম সুবিধাটা সেটা হচ্ছে রাজুক অ্যাপ্রুভাল মানে আমরা একবারে রাজুক প্লান্ট পাসকৃত দশতলার একটি বিল্ডিং পেয়ে গিয়েছি দ্বিতীয় যে সুবিধাটা সেটা হচ্ছে এই প্লটের আর জমিটা আমাদের নিজেদের নামে একেবারে ক্রয় করা আপনি চাইলে এখনই আসলে এখনি রেজিস্ট্রি করে নিতে পারবেন এক্ষেত্রে ওই আপনারা যেটা বুকিং মানি দিবেন সেটা নিয়ে টেনশন করতে হবে না কারণ জমি আমাদের নামে আপনারা শুধু টাকা দিলেই এটা রেজিস্ট্রেশন পেয়ে যাবে এবং আপনি বুকিং মানি দিও পরবর্তীতে রেজিস্ট্রেশন করতে পার মানে যেভাবে ইচ্ছে ওইভাবে আপনি নিতে পারবেন আসসালামু আলাইকুম আশিকুর আপনারা সবাই ভালো আছেন আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছে আপনারা অনেকেই আমার ফেসবুক পেজ ইনবক্স বক্স করেন অনেকে ফোন দেন যে ভাইয়া ম্যাক্সিমামই দেখা যায় আপনি বছিলা মহম্মদপুর এইসব এরিয়াতে ল্যান্ডশেয়ারের প্রজেক্টের ভিডিও করেন বাট বনসির আশেপাশে করেন না কেন তো এখানে আসলে ওই ধরনের ভালো প্রোজেক্ট আমি পাই না সেজন্য আসলে করা হয় না আমি তো একটু বেছে বেছে কাজ করি বাট আজকে আমি যে প্রজেক্টে আসছি এই প্রজেক্টের যে উদ্যোক্তা ওনাকে আপনারা অনেকেই চিনে থাকবেন আমাদেরই কলিগ আমরা যে ধরনের ভিডিও বানিয়ে থাকি উনিও বানিয়ে থাকে তো উনি নিজে একটা উদ্যোগ নিয়েছেন এবং অনেকেই কিন্তু আমাদের নক দেন যে ভাই আপনি এই ধরনের প্রজেক্ট কবে করবেন আপনার প্রজেক্টটা আমরা নিতে চাই তো আমি তো ইনশাআল্লাহ হয়তোবা রিসেন্টলি করার কোনো ইচ্ছে নাই যদি আল্লাহ কখনও চায় বা ভবিষ্যতে করবো বাট আপনারা কিন্তু এখানে দেখতে পারেন কারণ খুবই অনেস্ট একটা ছেলে আমার সাথে প্রায় চার বছরের উপরও হবে পরিচয় মাঝে মাঝে আমাদের সাথে কথাও হয় তো তাকে দেখলে অবশ্যই আপনারা চিনবেন এই প্রোজেক্টটা আপনারা কীভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি সূর্য রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনশ্রীর মেইন রোড এই রোড দিয়ে সরাসরি আপনারা ওই প্রজেক্টে যেতে পারবেন এখান থেকে যদি আপনারা বাইক সিএনজি অথবা অটোরিকশা দিয়ে যান সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে আপনারা চাইলে কিন্তু এই বাস দিয়েও যেতে পারবেন বাস দিয়ে গেলে ওই প্রজেক্টের কাছাকাছি আপনাদের নামিয়ে দেবে আর এটা হচ্ছে রামপুরা ব্রিজ আর ওই সামনে হাতের ডানে হচ্ছে আফতাবনগর এবং এখান থেকে দেখতে পাচ্ছেন ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি কিন্তু দেখা যাচ্ছে তাছাড়া ওখানে আপনারা ইম্পেরিয়াল কলেজ পাবেন আর এই পাশে একটু সামনে গেলে হাতের বামে পড়বো হচ্ছে ব্রাগ ইউনিভার্সিটির পার্মানেন্ট ক্যাম্পাস এখান থেকে হেঁটে যেতে হরত বা আপনাদের দুই থেকে চার মিনিট সময় লাগবে আর এই পাশে হচ্ছে আপনার হাতির জিল তো বুঝতেই পারতেছেন কতটা চমৎকার লোকেশন আর এদিক দিক একটু সামনে গেলে হাতের বামে পড়বে হচ্ছে রামপুরা টিভি ভবন আর সোজাপাড়া গুলিস্থান মতিঝিল খুব ইজিলি চলে যেতে পারবেন তো আমরা এখন সরাসরি প্রোজেক্টে চলে যাব যাওয়ার সময় আপনারা হাটের ডানে অসংখ্য বাণিজ্যিক স্থাপনা দেখতে পারবেন আর এই রোডটা কিন্তু আপনার এলিভেটেড এক্সপ্রেসওয়ে হবে অলরেডি পাস হয়ে গিয়েছে এবং যাওয়ার সময় আপনারা বেশ কয়েকটা বাণিজ্যিক ব্যাংকের ব্রাঞ্চ দেখতে পারবেন রেস্টুরেন্ট দেখতে পারবেন তারপর হচ্ছে বনশ্রী যে আইডিয়াল স্কুলের ব্রাঞ্চ এখানে একটা পেয়ে যাবেন এখানে বেশ কিছু হসপিটাল পাবেন লাইক ফরাজি হসপিটাল পাবেন বনশ্রী থেকে একবারে সোজা আসলে একটা ব্রিজ পাবেন এই ব্রিজটি পার হয়ে একটু সামনে গেলে আপনারা আরেকটি ব্রিজ পাবেন দ্বিতীয় ব্রিজ পার হয়ে একটু সামনে আসলে হাতের ডানে একটা রোড পাবেন তারপর আরেকটু সামনে আসলে হাতের ডানে আরেকটা রোড পাবেন তো এই রোড দিয়ে মূলত আপনারা ওই প্রজেক্টে যেতে পারবেন এটা হচ্ছে ষোলো ফিটে একটা রোড এবং এই রোডের পাশে হচ্ছে একটি রেস্টুরেন্ট পাবেন আর এখানে অ্যাভেলেবেল বাস পাওয়া যায় ঢাকা শহরে যে কোনো প্রান্তে খুব সহজেই আপনারা চলে যেতে পারবেন এবং বাস থেকে নেমেই কিন্তু আপনারা হেঁটে ওই প্রজেক্টে যেতে পারবেন আপনাদের কোনো রিক্সা ভাড়া লাগতেছে না আর এদিক দিয়ে জাস্ট তিন থেকে চার মিনিট লাগবে আপনারা ড্যামরা স্টাফ কোয়ার্টার পাবেন এবং যে এলিভেটেড এক্সপ্রেসওয়েটা হচ্ছে এটা কিন্তু সরাসরি আপনার ঢাকা সিলেট মহাসড়কে উঠবে তখন কিন্তু এই জায়গার ভ্যালু আরও বেড়ে যাবে তো এই মেন রোডটা কিন্তু খুব শীঘ্রই হয়তোবা একশো ফিট প্লাস মাইনাস চড়া হবে তো আমরা এখন সরাসরি প্রজেক্টে চলে যাব। আপনার যদি মেন রোড থেকে হেঁটে যান সর্বোচ্চ হয়তো বা এক মিনিটও লাগবে না এই প্রজেক্টে আসতে আপনাদের কিন্তু কোনো রিক্সা ভাড়া লাগতেছে না এটা কিন্তু খুব একটা ভালো সুবিধা অনেক জায়গায় দেখা যায় যে আপনার মেন রোড থেকে আবার প্রোজেক্টে বা বাসায় গেতে আলাদা রিক্সা লাগে রিক্সা ভাড়া লাগে এখানে কিন্তু আপনাদের টাকা টোটালি বেঁচে যাচ্ছে তো আমরা চলে আসছি প্রোজেক্টের সামনে হাতে ডানে হচ্ছে প্রজেক্টটি তো আমাদের সামনে আছে এই প্রোজেক্টের উদ্যোক্তা রায়ান সাহেব রায়ান সাহেবকে অনেকেই চিনবেন কারণ আমরা যে ধরনের কাজগুলো করে থাকি সেম কাজে কিন্তু রায়ন সাহেব করে ওনার একটা ইউটিউব চ্যানেল আছে ঢাকায় জমি আর ফেসবুকে যে পেজ ওটার নাম হচ্ছে প্রপার্টি দেখো আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভালো আছেন আপনি আসি আলহামদুলিল্লাহ এবং আজকে অনেক ভালো লাগতেছে কারণ আমাদের এই কলিগ এই ধরনের একটা প্রজেক্টের উদ্যোগ নিয়েছেন তো এই জন্য প্রথমে আমি অভিনন্দন জানাচ্ছি তো এই এলাকার নামটা কি এই এলাকাটার নাম হচ্ছে মূলত নাগদার পার বল এটাকে আচ্ছা এই এরিয়াটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 75 নম্বর ওয়ার্ডের খিলগাঁও থানার একেবারে মোটামুটি নন্দীপারার পরের এইই হচ্ছে এটা আচ্ছা এবং বনশ্রী একেবারে কাছে বনশ্রী নিয়ার বল আমরা বনশ্রী যেই মেরাডিয়া বাজার থেকে আসতে 5 মিনিট লাগে এখানে অসংকো ট্রান্সপোর্ট সুবিধা রয়েছে তো প্রজেক্টটা হচ্ছে মূলত এটা ঠিক না জি জি আমার প্রজেক্ট এটা

এখানে টোটাল টোটাল কয় তলা হচ্ছে এখানে বিল্ডিং হচ্ছে জি প্লাস নাইন তলার দুইটা বিল্ডিং হবে প্রতিটা বিল্ডিং এ আমার চার ইউনিট করে আট ইউনিটের বিল্ডিং হবে এখানে এবং এই দুইটা বিল্ডিং এর পরে কিন্তু ওই কর্নারে আমাদের একটা দশতলা মর্জিত মাদ্রাসা মতো হবে হ্যাঁ এটা হচ্ছে এই কোমলির ভিতরে ভিতরে হবে নালাদানা ভিতরে হবে এখানে যে শেয়ার রয়েছে তাদের জন্য মোটামুটি করা হবে এটা তো ফার্স্ট বিল্ডিংটা আমাদের এই পাশে কাজ ধরবো এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন না এইটা হচ্ছে আমাদের এই যে প্রথম রাজুকের যেটা अप्रুভাল পেয়েছি হ্যাঁ তো একেবারে অত্যাধুনিক ভাবে বিল্ডিং গুলো আমরা করব ইনশাআল্লাহ রাজুক থেকে যেভাবে পেয়েছি এখানে কিন্তু রাজুক প্ল্যান পাস পেলে আরেকটা ব্যাপার হয় কি যে আপনি যে শেয়ারটা বিক্রি করছেন এটা একের অথেন্টিক এখানে আমরা কোনো নরচর করতে পারবো না যা পেয়েছি তাই আমরা এখানে বিল্ডিং করতে হবে আর এখানে তো জমি যেহেতু আপনাদের নিজেদের নামে জি এখন কেউ চাইলে এখন রিস্ক করতে পারবে জি এখনই কেউ চাইলে অনেক জায়গায় দেখা যায় যে বায়না দেয়া হয়েছে জমি শেয়ারের জন্য

ক্রয় করলে তিন চাল 3তলা পাঁচ 5তলা নিতে চায় সেক্ষেত্রে কিন্তু সে এখনই এসে বুকিং দিলে সে সেই ফ্ল্যাটটাই পেয়ে যাবে। আচ্ছা। বুকিং এর যেমন রেন তো তো অনেক ক্ষেত্রে হয় যে লটারি। একবার কমপ্লিট হওয়ার পর লটারি হয় যার ভাগে যেটা পড়ে। যেটা পড়ে। বাট এখানে হচ্ছে আগে আসলে আগে আপনি টুর করতে পারবেন। আচ্ছা। বিলিংটা হচ্ছে জি+9 প্রতি 4 8টা করে। প্রতিটা ফ্ল্যাটের সাইজ এখানে আমরা রাজুক থেকে যেটা পেয়েছি তেরোশো চৌত্রিশ স্কয়ার ফিট। আচ্ছা এই 1300 জি এক অ্যাপ্রুভ এই 1334 স্কয়ার ফিটের ভিতরে আমরা 3 বেড 3 টু বারান্দা ড্রয়িং ডাইনিং এবং কিচেন রুম রেখেছি আর পার্কিংটা পার্কিংটা এখানে মূলত মানে এটা আলোচনার মাধ্যমে আমরা সেল করব পার্কিংটা যখন এখানে বিল্ডিংটা ফুল নির্মাণ হয়ে যাবে আর বিলডিং আর কি কি সুযোগ সুবিধা থাকবে বিল্ডিং এর সুবিধার মধ্যে আমরা রুফটপে খুব সুন্দর একটা কমিউনিটি ইয়া করবো এখানে গার্ডেনিং করবো খুব সুন্দর ভাবে আর বিল্ডিং বলতে অধিকাংশ কিন্তু এই সকল জমি শেয়ার প্রজেক্ট বিল্ডিং এর ভিতরে সব চাপ দিয়ে ফেলে যে তারা ভিতরে নামাজের রুম বানাবে এই করবে সেই করবে কিন্তু আমরা এখানে একটু ব্যতিক্রম কন্ডোমিনিয়ামের মতো করেছি সেটা হচ্ছে আমরা কিন্তু এই বিল্ডিং এর পাশে নিজস্ব ভাবে একটা দশতলার মসজিদ করব যা যাই হোক সেখানে একটা মাদ্রাসার মতো হবে মসজিদ মাদ্রাসা এটা একেবারে আলাদা হচ্ছে হ্যাঁ সুইমিং পুল এবং হচ্ছে আলাদা এটা কিন্তু বিল্ডিং এর ভিতরে হবে না এটা এই এরিয়ার ভিতরে আমার এই ফুল বাউন্ডারির ভিতরে আমার নিজের জমির ভিতরে এটা থাকবে এটা এখানে যারা শেয়ার হোল্ডার রয়েছে তারা এখানে সুবিধাটা বুক করবে যেটা কন্ডোমিনিয়াম প্রজেক্টগুলোতে শেয়ার ক্রয় করলে এরকম সুবিধা পেয়ে থাকে আর কন্ডোমিনিয়াম প্রজেক্টগুলোর কিন্তু ভাইয়া আপনিও জানেন যে এখানে কিন্তু যে যখন এখান থেকে ফ্ল্যাটগুলো বুঝে পাবে কন্ডোমিনিয়াম প্রজেক্ট গুলো যে সকল সুবিধা বেশি থাকে সেগুলোতে কিন্তু ফ্ল্যাটের ভ্যালু ভবিষ্যতে অত কমে না আমরা অধিকাংশ জানি যে একটা রেডি ফ্ল্যাট কেনার পরে যেই দাম পাওয়া যায় কি কয়েক বছর পরে সেখান থেকে একটু ভ্যালুটা কমে আসে কিন্তু কন্ডোমিনিয়াম গুলোতে কিন্তু ভ্যালু কমে না স্থির থাকে অথবা মোটামুটি একটু ভালো দামে সেটা সেল করা যায় রেডি ফ্ল্যাট ক্রয় করার পর আর জমি শেয়ার কিনলে তো সেখান থেকে ফ্ল্যাট ক্রয় করলে তো প্রায় 40% কম খরচে আপনার ফ্ল্যাট বুঝে পাওয়া যায় আচ্ছা নাগরিক শুধু সুবিধা লাইক বাজার তো মনে হয় এই পাশে একটা বাজার আছে না আমার এই প্রজেক্টের দেখা যায় এই যে টাওয়ারটার এটা হচ্ছে জায়গা বাজার এখানে সব পাওয়া যায় আর এখান থেকে একটু সামনে গেলে আপনারা নন্দীপাড়া সেই বাজার পেয়ে যাবেন আমাদের এই এলাকার মধ্যে সবচেয়ে বাজার আর আরো কাছে এখান থেকে বনশ্রী কাঁচা বাজারটাও এখান থেকে আপনারা চাইলে এই বাসে যে ট্রান্সপোর্ট সুবিধা রয়েছে সেখানে গিয়ে বাজার করতে পারবেন আর এখানে আমাদের এই পাশে প্রজেক্টের পূর্ব পাশে এই অঞ্চলের নাম করা একটা স্কুল রয়েছে অধ্যাপক আলিয়া মোদি স্কুল এটা ওই গোড়ানো একটা রয়েছে পাঁচ সাত মিনিটে চলে আসতেছেন আবার এদিক দিয়ে আপনারা তিন চার মিনিটের মধ্যে চলে যাচ্ছে অল্প থেকে এখান থেকে যাওয়া যায় আবার এদিক দিয়ে হচ্ছে নন্দীপাড়া হয়ে বাসাবাহ মতিঝুলো চলে যাচ্ছে মানে খুবই একটা সেন্টার পয়েন্টে কিন্তু আপনার এই জমিটা আর দাম কেমন ল্যান্ড শেয়ারের এখানে এখানে দাম আমরা মূলত পূর্বের যে একটা ধাম বলেছি বা আমাদের সব সবার কাছে যে আমরা দামটা কিন্তু আপনার ব্লক দেখে যারা আসবে শুধু তারাই একটা বিশেষ দুইটা অফার পাবে এক হচ্ছে আমরা এখানে জমি শেয়ার পনেরো লক্ষ টাকা করে রাখছি কারণ রাজুক প্লান্ট পাশ এখানে কিন্তু একটা এটা সিকিউর ভালো এবং এই পনেরো লক্ষ টাকায় যারা নোমান ব্লগ কিংবা নোমান ভাইয়ের ভিডিও দেখেন নোমান বাইকে পছন্দ করেন শুধু তাদের জন্য আমি এখানে পনেরো লক্ষ টাকার মধ্যে এক লক্ষ টাকা আমি একটা অফার দিয়ে দিচ্ছি চোদ্দ লক্ষ টাকায় পেয়ে যাবেন মানে এক লক্ষ টাকা ডিসকাউন্ট এবং আরেকটা যে অফার নোমান বাইয়ের ভিডিও দেখে যারা আসবে এবং আমি একটা ছাব্বিশে মার্চ পর্যন্ত এই অফারটা থাকবে তাদের জন্য এই ১৪ লক্ষ টাকার মধ্যে রেজিস্ট্রেশন খরচ অর্থাৎ এখানে যে জমিটা আপনারা পাবেন ওই জমির রেজিস্ট্রেশন খরচ এবং রাজুক অ্যাপ্রুভাল যে একটা কস্ট খরচ রয়েছে এই সব খরচ এই চোদ্দ লক্ষ টাকার মধ্যে একেবারে আমরা বহন করব মানে আমরাই দিয়ে দিচ্ছি শুধু নো মানবের ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য এই অফারটা এটা কিন্তু ভালো একটা সুবিধা আর কনস্ট্রাকশন যে খরচটা ওটা হচ্ছে অ্যাটাকচুয়াল যখন শুরু হবে তখন ধাপে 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 বাজার রেট অনুযায়ী কিন্তু কনস্ট্রাকশনেও আমরা আরেকটা যে নতুনত্ব রেখেছি সাধারণত এই অনলাইন বিশেষ করে ল্যান্ড শেয়ার প্রজেক্ট গুলোতে কনস্ট্রাকশন নির্মাণটা ওই আপনার গ্রাহকদের উপরে নির্ভর করে থাকে আমরা কিন্তু এখানে কিছুদিন পরে রাজুক অ্যাপ্রুভেল পাওয়ার কারণে কাজ শুরু করে দেব আপনি দেখা গেছে অনেকজনে ডিফল্ডার হয়ে যেতে পারেন বা একটু টাকা সমস্যা দিতে পারছেন না আমরা কিন্তু সেটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করব কিন্তু প্রতি মাসে আপনি অল্প অল্প টাকা দিয়ে এখান থেকে কনস্ট্রাকশন মানে নির্মাণ খরচটা দিতে পারবেন বিষয়টা হচ্ছে কি যে অনেক ল্যান্ডশেয়ারে দেখা যায় যে হয়তো বা চল্লিশ জন ল্যান্ডশেয়ার নিছে

তো ভাইয়া আমি যদি আমার রাজুকের অ্যাপ্রুভাল যে ম্যাপটা সেটা দেখাই এটা হচ্ছে সেই ডিজাইনটা জাহাঙ্গীর ফাতেমার টাওয়ার এটা হচ্ছে আমার যে পার্কিং এর যে থাকবে যে স্পেস ইয়াটা আর এখানে হচ্ছে এই এখান থেকে শুরু হ্যাঁ হ্যাঁ এখান থেকে শুরু পার্কিং আর এই হলো আমার মূল একেবারে যে ডিজাইনটা যে আচ্ছা এই যে এখানে যেমন কিন্ডারগার্টেনের রুম

আমি নোমান ভাইয়ের ভিডিও অনেক আগে থেকে দেখে এবং এই ভা নোমান ভাইয়ের ভিডিও দেখে আমরা মূলত এই সকল ইন্সপায়ার হয়ে আমরা ছোটোখাটো এরকম ল্যান্ড শেয়ার বা জমি জমার চ্যানেলগুলোর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করে থাকি তো ভায়ার মাধ্যমে আমি এটাই বলতে চাই আজকে আমার এই প্রজেক্টটাতে আপনারা আসতে পারেন যারা জমি শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করার কথা ভাবছেন চল্লিশ পারসেন্ট কম খরচে এটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট থেকে তারা আমার এই প্রজেক্টটা দেখতে পারেন এবং কাগজগুলো আপনারা এসে যাচাই বাচাই করে এই প্রজেক্ট থেকে একটি শেয়ার কিনে ফ্ল্যাট তৈরি করতে পারেন তো আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ